ছাত্র আন্দোলনের পর সারা দেশে বিভিন্ন জায়গায় শিক্ষকদের উপর যে ধরনের অমানবিক নির্যাতন হচ্ছে, জোরপূর্বক পদত্যাগ হচ্ছে, এটা মারাত্মক ধরনের দুঃখজনক একটা বিষয়। এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং সেই সাথে গভীরভাবে শোক এবং দুঃখ প্রকাশ করতেছি এরকম একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য। যেভাবে জোরপূর্বক মানে পদত্যাগ নেওয়া হচ্ছে, এটা সত্যি লজ্জার বিষয় জাতির জন্য, শুধুমাত্র একজনের জন্য না, পুরো জাতির জন্য এটা সত্যি লজ্জাজনক বিষয়। এখন বিষয়টি হচ্ছে, হঠাৎ এ ধরনের হওয়ার কারণটা কি? ভাই, পুরো শিক্ষা ব্যবস্থাটাই তো ভাই পাল্টে গেছে। শিক্ষা ব্যবস্থা শিক্ষা ব্যবস্থার মধ্যে নাই, যে কারণে হচ্ছে আজকে এই পরিস্থিতি আমাদেরকে ফেস করতে হচ্ছে, এই পরিস্থিতি আমাদেরকে দেখতে হচ্ছে। কেন বললাম? আচ্ছা, আপনাদের মনে আছে কুসুম কুমারী দাশের লেখা আদর্শ ছেলে আছে সিলেবাসে? সিলেবাসে কিন্তু নেই। তারপর হচ্ছে শিক্ষাগুরুর মর্যাদা, কবি কাজী কাদের নেওয়াজের লেখা, সেটাও কিন্তু আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত নেই। তাহলে যেখান থেকে আমাদের ছেলেরা, অর্থাৎ যেখান থেকে নতুন প্রজন্ম শিখবে, আদর্শ শিখবে, শিক্ষককে সম্মান দেওয়া শিখবে, বড়দেরকে সম্মান দেওয়া শিখবে, আপনি তো ভাই সিলেবাস থেকে সেগুলো আউট করে দিয়েছেন। কই কেউ তো প্রতিবাদ করতে আসেন নাই। আপনি মানে এমন একটা শিক্ষা ব্যবস্থা তৈরি করতে যাচ্ছেন যেখানে তো মানে পরীক্ষা তো নেই, যেখানে জবাবদিহিতা তো নেই, আবার সিলেবাসটাকে এমনভাবে তৈরি করছেন যেখান থেকে ছাত্রছাত্রীরা তাদের বড়দেরকে, শিক্ষকদেরকে সম্মান দেওয়াটাই হারিয়ে ফেলেছে, এই শিক্ষাটুকু অর্জন করতে পারতেছে না। তাহলে সত্যি বলতে অন্তঃসারশূন্য শিক্ষা ব্যবস্থা দিয়ে বেশি দূর এগোনো যায় না। গতকালকে একটা ভিডিও দেখলাম, ভিডিওতে এক ছাত্র বলতেছে আমি স্যারের মাথায় মারতে পেরেছি, মানে খুব ভালো লাগছে। ভিডিওটা অলরেডি হাজার হাজার শেয়ার হয়েছে, লক্ষ লক্ষ মানুষ দেখেছে। আসলে এটা কতজনক, মানে কতটা দুঃখজনক একটা বিষয় যে একটা ছাত্র বলে আমি স্যারের মাথায় মারতে পেরেছি, এতে আমাকে খুব ভালো লেগেছে। তাহলে একবার চিন্তা করুন আমাদের শিক্ষা ব্যবস্থা কোন তলানিতে গিয়ে পৌঁছেছে। একজন স্টুডেন্ট স্যারের মাথায় মারতে পেরেছে, তাকে খুব ভালো লাগছে। কতটুকু মানে নির্বোধ হলে শিক্ষা ব্যবস্থার মানে কী ধরনের ফল আমরা ভোগ করতে যাচ্ছি সামনে, আপনারা বুঝতে পারতেছেন। সেগুলো আবার সমাজের বিভিন্ন উচ্চপদস্থ ব্যক্তিদেরকে বিভিন্নভাবে কষ্ট, দুঃখ, বেদনার একটা জায়গা তৈরি করেছে, যে কারণে আমরা দেখতে পাচ্ছি গত কয়েকদিন থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে আবারও ক্ষমা চাওয়া হচ্ছে, তাদের স্বপথে বহাল রাখা হচ্ছে।
আসলে আমার বলার এতটুকুই, এমন একটা শিক্ষা ব্যবস্থা তৈরি হোক যে শিক্ষা ব্যবস্থায় এমন পরিস্থিতি আমাদেরকে সামনে যেন কখনো দেখতে না হয়, যেখানে মানে শিক্ষক আর ছাত্রের মধ্যে এমন একটা আদর্শ বিরাজমান থাকবে, যেখানে মানে এতটাই একটা শৃঙ্খলা বিরাজিত থাকবে, এখানে এতটাই ভদ্রতা বিরাজিত থাকবে, যেখানে এতটাই সম্মান বিরাজিত থাকবে, কেউ এ ধরনের চিন্তাও যেন মাথায় নিয়ে আসতে না পারে। এমন একটা শিক্ষা ব্যবস্থায় আমরা যেন সামনে দেখতে পারি।